1946 সালের জুলাই মাস, ভারতের উত্তরাখণ্ড রাজ্যের নন্দাদেবী ন্যাশনাল ফরেস্টের একজন ফরেস্ট রিজার্ভার বা বন কর্মকর্তা, তার নাম হরেকৃষ্ণ মাধওয়াল, উনি বের হয়েছেন বন পরিদর্শন করতে। এটা তার রেগুলার কাজের অংশ। উনি নন্দাদেবী ন্যাশনাল ফরেস্টের বিভিন্ন অংশে প্রতিদিন গিয়ে বন ভিজিট করেন, দেখার চেষ্টা করেন কোথাও কোনো অসুবিধা হচ্ছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা। সেদিন সকালবেলা উনি বের হন, কারণ ওনার যেতে হবে একটু দূরে। উনি যাবেন বনের উত্তরাংশে, যেটা প্রায় চীন ভারত সীমান্তের কাছাকাছি, যেখান থেকে দাঁড়ালে তিব্বত দেখা যায়। ওই জায়গাটা ওনার বাড়ি থেকে বা ওনার কর্মস্থল থেকে বেশ অনেকটা দূরে, অনেক লম্বা একটা পথ, পাহাড় ট্রেক বা জার্নি করে ওনাকে যেতে হবে। উনি সকাল সকাল রওনা দেন। বেশ অনেকটা পথ জার্নি করার পর উনি একটা জায়গায় এসে থামেন এবং ভাবেন যে কিছুটা রেস্ট নেওয়া দরকার, কারণ হিমালয়ের এত উঁচু জায়গায় ট্রেকিং করে হাঁটাটা আসলে সহজ না। উনি যে জায়গাটা রেস্ট নিচ্ছিলেন ওই জায়গাটা মূলত রূপকুণ্ড লেক নামে পরিচিত। এই রূপকুণ্ড লেকটা খুব উল্লেখযোগ্য কিছু না, ছোট একটা লেক, গভীরতা আনুমানিক 10 ফিট। এটা এখানে সবসময় ছিল। এটার আশেপাশ দিয়ে হরেকৃষ্ণ মাধওয়াল সাহেব বেশ কয়েকবার আসা যাওয়া করেছেন। খুব বিশেষ কিছু মনে হয়নি, তাই এটা দিকে খুব ভালোভাবে মনোযোগ দেন নাই। তাছাড়া যতবারই এসেছেন এর আগে এই লেকটা বরফের নিচে ঢাকা ছিল, যেহেতু হিমালয়ের তাপমাত্রা বেশিরভাগ সময় আসলে 0 ডিগ্রির নিচে থাকে, বাট তখন সামার চলতেছে, গ্রীষ্মকাল, বরফ গলে লেক ভর্তি পানি, একদম স্বচ্ছ টলটলা পরিষ্কার পানি। হাঁটতে হাঁটতে উনি ওই লেকের পাড়ে এসে দাঁড়ান। ওনার কাছে মনে হচ্ছিল এই লেকটা একটু ঘুরে দেখা দরকার, তাই উনি লেকের পানির দিকে নজর দেন। লেকের পানির দিকে নজর দেওয়ার পর উনি যা দেখেন তাতে ওনার শরীর ভয়ে ফ্রিজ হয়ে আসে। উনি ওনার সবচেয়ে ভয়ঙ্কর দুঃস্বপ্নেও এমন জিনিস কোনোদিন দেখবেন এটা আশা করেন নাই। উনি ওই লেকের পানির দিকে তাকায় দেখেন যে লেকের পানির তলে, যেহেতু খুব গভীর লেক না, পানি খুব পরিষ্কার ছিল, তাই তিনি দেখেন যে লেকের তলদেশে অসংখ্য মানুষের কঙ্কাল, 2 4 5টা 10টা কঙ্কাল না, শত শত কঙ্কাল। মানব সভ্যতা থেকে এত দূরে, হিমালয়ের প্রায় 16,470 ফিট উচ্চতায়। দেখেন আমরা যে কেওক্রাডং যাই, বাংলাদেশের যে হাইয়েস্ট পিক, এইটার উচ্চতা হচ্ছে আনুমানিক 3500 ফিট। এর প্রায় 5 গুণ বেশি উচ্চতায়, মানব বসতি থেকে একদম বিচ্ছিন্ন 16,470 ফিট উচ্চতায় একটা মানুষ একা, তার আশেপাশে যে সবচেয়ে কাছাকাছি লোকবসতি আছে সেখানে যেত পায়ে হেঁটে অন্তত 5 ঘন্টার পথ পাড়ি দিতে হবে। এরকম একটা জায়গায় এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পর তার মানসিক অবস্থাটা কি হয়েছিল একবার চিন্তা করেন। এই পুরো দৃশ্য হজম করতে এই হরকৃষ্ণ মাধওয়াল সাহেবের বেশ অনেকটা টাইম লাগে। উনি অসম্ভব সাহসী এবং দায়িত্বশীল একজন মানুষ ছিলেন। তিনি চিন্তা করে দেখলেন এখানে সময় নষ্ট করার কোনো মানে হয় না, এখানে খুব ভয়ঙ্কর কিছু একটা হয়েছে যেটার আসলে একটা সঠিক প্রশাসনিক তদন্তের প্রয়োজন। তাই তিনি তার অফিসে ফিরে যান। সেখানে গিয়ে প্রথমে তার অফিসের যে বড় কর্তা আছে তাদেরকে ব্যাপারটা ইনফর্ম করেন। তারপর তারা সবাই মিলে সেখানকার স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেন। সেখান থেকে প্রশাসন থেকে একটা দল আসে, এসে সত্যি সত্যি দেখে এই লেকের তলদেশে শত শত মানুষের কঙ্কাল। স্বাভাবিকভাবেই এটা নিয়ে একটা তদন্ত কমিটি বা ইনভেস্টিগেশনের চেষ্টা চলে। বাট আপনাকে মনে রাখতে হবে সময়টা ছিল 1942, ভিডিও শুরুতেই যেমনটা বলেছি। ওই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবস্থা একদম তুঙ্গে। ব্রিটিশ সরকার সেই সময় সবকিছুতে জাপানিদের ষড়যন্ত্র দেখতে পাইত। তাদের একটা বিশ্বাস ছিল চীন হয়ে তিব্বত হয়ে হিমালয় পাড়ি দিয়ে যে কোনো সময় জাপানিজরা ব্রিটিশ ভারতে প্রবেশ করতে পারে। আর ব্রিটিশ সরকার আলটিমেটলি একটা তদন্ত প্রতিবেদন দেয় অনেকটা এরকম, জাপানি সৈন্যরা তিব্বত পাড়ি দিয়ে ভারতে ঢোকার সময় কোনো একটা হিমালয়ের ঝড়ের মধ্যে বা তুষারপাতের মধ্যে পড়ে কয়েকশো সৈনিক, জাপানি সৈনিক এরা মারা যায় এবং তাদের কঙ্কালটাই পরবর্তীতে এই হরেকৃষ্ণ মাধওয়াল সাহেব রূপকুণ্ড লেকের তলদেশে দেখতে পান। বাট হরেকৃষ্ণ মাধওয়াল সহ আরো যে প্রত্যক্ষদর্শীরা এটা দেখেছেন তারা একটা জিনিস নিশ্চিত ছিলেন, এটা সদ্য বিশ্বযুদ্ধের সময়কার মারা যাওয়া কোনো মানুষের কঙ্কাল হইতে পারে না। এটা দেখলেই বোঝা যায় যে এটা অনেক প্রাচীন কোনো কঙ্কাল, অন্তত কয়েকশো বছরের পুরনো। বাট যেহেতু ব্রিটিশরা সেই সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে অনেক ব্যস্ত ছিল, এটা নিয়ে আর খুব বেশি তদন্ত হয়নি। ফাইনালি ভারতের স্বাধীনতার পর, অর্থাৎ ওই ঘটনা প্রায় এক যুগ পর 1955-তে ভারত সরকার একটা সিরিয়াস উদ্যোগ নেয়। এখানে আসলে কি হয়েছিল ব্যাপারটা তদন্ত করে দেখা দরকার। শত শত মানুষের কঙ্কাল, এটা কোনো স্বাভাবিক ঘটনা হইতে পারে না। পরবর্তীতে ভারতের যে নৃতত্ত্ব অধিদপ্তর আছে তার উদ্যোগে বেশ কয়েকজন গবেষক দল ওনারা ওই রূপকুণ্ড লেকে যান। রূপকুণ্ড লেকে গিয়ে সেখান থেকে টোটাল 38টা কঙ্কাল সংগ্রহ করে। সেই সময়ে এই ধরনের নৃতাত্ত্বিক জিনিসপত্র, প্রাচীন কঙ্কাল বা কোনো কিছু নিয়ে গবেষণা করার মতন পর্যাপ্ত টেকনোলজি ভারতে ছিল না। তাই তারা এই 38টা কঙ্কাল পাঠিয়ে দেন ইংল্যান্ডের অক্সফোর্ড ইউনিভার্সিটিতে। সেখানে কার্বন ডেটিং প্রযুক্তির যে মেশিনারিজ দরকার ছিল এগুলি সব ছিল। ফাইনালি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে এই কঙ্কালগুলি নিয়ে গবেষণা করা হয় এবং রেডিও কার্বন ডেটিং পদ্ধতির মাধ্যমে জানা যায় এই কঙ্কালগুলি আনুমানিক 1200 বছরের পুরনো, অর্থাৎ 800 থেকে 850 খ্রিস্টাব্দের মধ্যে কোনো একটা সময়ে এই মানুষগুলি এখানে একসঙ্গে মারা যায়। হিমালয়ের 16,470 ফিট উচ্চতায়। জাস্ট চিন্তা করেন এত মানুষ একসঙ্গে কেন মারা যাবে। এরপর শুরু হয় বিভিন্ন গবেষকদের বিভিন্ন তথ্য দেয়া, বিজ্ঞানের ভাষায় যাকে আমরা থিওরি বলতে পারি। প্রথম থিওরিটা ছিল এখানে কোনো একটা ভয়ঙ্কর যুদ্ধ হয়, এই যুদ্ধে অনেক মানুষ একসঙ্গে মারা যায় এবং এদেরকে পরবর্তীতে এক ধরনের গণকবরের মতন দেয়া হয়, আর সেখানে এই লেকটা পরবর্তীতে তৈরি হয়। বাট এই থিওরির একটা সমস্যা আছে, সেটা হলো এই রূপকুণ্ড লেক আগে যেমনটা বলেছি প্রায় 16,500 ফিট উচ্চতায়, ওখানে আশেপাশে তেমন কোনো বড় জনবসতি নাই যারা অ্যাকচুয়ালি এত বড় সংখ্যক মানুষ নিয়ে যুদ্ধ করতে পারে। প্রায় হাজার খানেক মানুষ বলতে গেলে টোটালি ওখানে কারো কারো মতে 800 আর কারো কারো মতে হাজারেরও বেশি এরকম কঙ্কাল ছিল। তো প্রায় হাজারের বেশি মানুষ মারা যাবে এরকম কোনো যুদ্ধ এখানে হয় নাই, এরকম কোনো রেকর্ড নাই। দ্বিতীয় যে থিওরি বা তত্ত্বটা আসে সেটা হলো এখানে কোনো একটা ভয়ঙ্কর মহামারী হয়, কলেরা, প্লেগ বা বসন্তের মতন কিছু একটা। ওই সময়ে কোন একটা গ্রাম বা শহরের মানুষের মনে হয়েছিল এই মানুষগুলিকে যদি লোকালয়ে কবর দেয়া হয় তাহলে হয়তো ভয়ঙ্কর এই রোগ আশেপাশে মানুষের মধ্যে ছড়াইতে পারে। এই কারণে তারা দূরে কোথাও এই মানুষগুলিকে ফেলে দেওয়ার একটা প্ল্যান করছে বা এরকম কিছু। তারপর তারা তাদেরকে এই রূপকুণ্ড লেকে নিয়ে ফেলে দেয়। বাট এই থিওরিটারও একটা প্রবলেম আছে, সেটা হলো অক্সফোর্ড ইউনিভার্সিটি যখন এই কঙ্কালগুলিকে নিয়ে গবেষণা করা হয় তখন দেখা যায় সাধারণত ভয়ঙ্কর মহামারী বলতে যা বোঝায় অর্থাৎ প্লেগ, বসন্ত, কলেরা এরকম কোন রোগে এই মানুষগুলি মৃত্যুবরণ করে নাই। তার মানে এই থিওরিটাও বাতিল হয়ে যায়। তৃতীয় যে থিওরিটা আসে সেটা হলো এখান দিয়ে কোন একটা বাণিজ্যিক দল হয়তো চীন হয়ে ভারত হয়ে মধ্যপ্রাচ্যের দিকে যাচ্ছে, এরকম কোন দল এখানে কোন একটা দুর্ঘটনা দুর্ঘটনায় পতিত হয় এবং এই দুর্ঘটনার ফলে এখানে অনেক মানুষ মারা যায়, যাদের সমাধি হয় রূপকুণ্ড লেকে। বাট এই থিওরিটারও একটা সমস্যা আছে। দেখা যায় এই গ্রুপের মধ্যে শুধুমাত্র পুরুষের লাশ বা কঙ্কাল পাওয়া গেছে বিষয়টা এরকম না, এখানে মহিলাদের কঙ্কাল আছে, এখানে শিশুদের কঙ্কাল আছে। বাণিজ্যিক কাফেলারা কিন্তু মহিলা বা শিশু নিয়ে কোথাও যাত্রাপথ এরকম দুর্গম পথে যায় না। তার চাইতেও বড় কথা, হিমালয়ের এই অংশ দিয়ে অর্থাৎ নন্দদেবী ন্যাশনাল ফরেস্টের উপর দিয়ে প্রাচীন কোনো বড় বাণিজ্যিক যাতায়াতের কোনো প্রমাণ বা রাস্তার কথা শোনা যায় না। আলটিমেটলি এই থিওরিটাও বাতিল হয়ে যায়। এখন যখন স্বাভাবিক কারণগুলিকে দিয়ে এটা ব্যাখ্যা করা যায় না, তখন আশ্রয় নেওয়া হয় একটা পৌরাণিক কাহিনীর। সেটা হলো, এক সময় ভারতের উত্তরপ্রদেশের কনৌজ রাজ্যে এক রাজা ছিলেন, তার নাম যশোধবল। রাজা বয়সে ইয়াং, নতুন করে মাত্র রাজা হয়েছেন। এই সময় ওনার রাজ্যে একটা ভয়াবহ খরা হয়, যার ফলে ফসল খুব ভালো হচ্ছিল না। এছাড়াও ফসলের মধ্যে এক ধরনের ভয়ঙ্কর কীটপতঙ্গের আক্রমণ হয়, যার ফলে ধান বা গম এগুলি ফলন হচ্ছিল না, রাজ্য একটা দুর্ভিক্ষের মতন লেগে যায়। এই সময় রাজা তার যে পরিচিত ব্রাহ্মণ পণ্ডিত যারা আছে তাদেরকে ডাকেন এবং তাদেরকে বলেন যে কেন এমন হচ্ছে আমার রাজ্যে। তখন ওই ব্রাহ্মণ পণ্ডিতরা জানায়, আপনাদের একটা পারিবারিক ঐতিহ্য আছে, আপনার বাপদাদারা এটা করতেন, সেটা হচ্ছে প্রতি 12 বছর পর পর একবার করে হিমালয়ের নন্দদেবী যে পিক, এটা হচ্ছে হিমালয়ের চূড়ায় প্রায় ৭,০০০ মিটার উচ্চতার একটা হিমালয়ের চূড়া। এই চূড়াটা ধারণা করা হয় হিন্দু ধর্মের যে দেবতা শিব, তার স্ত্রী পার্বতীর বাসস্থান হচ্ছে নন্দদেবীর চূড়া। ওখানে শিবের স্ত্রী পার্বতী থাকে। পার্বতী দেবীর উদ্দেশ্যে আপনার বাপদাদারা পূজা দিতে যেতেন প্রতি 12 বছরে একবার। আপনি ক্ষমতায় আরোহণের পরে বা রাজ্য আরোহণের পরে ওখানে কিন্তু আপনি পূজা দিতে যান নাই এবং অলরেডি 12 বছর কিন্তু পার হয়ে গেছে লাস্ট পূজা দেওয়ার। এই কারণে হয়তোবা দেবী রাগান্বিত হয়ে আপনার অঞ্চলে এই ধরনের শাস্তি আপনাকে দিচ্ছেন যে ফসল হচ্ছে না, মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছে। ফাইনালি ওই রাজা যশোধবল তিনি সিদ্ধান্ত নেন তিনি নন্দদেবীর উদ্দেশ্যে পূজা দিতে হিমালয়ে যাবেন। এটা এক বিশাল পথ, প্রায় 3 মাসের একটা জার্নি, উত্তরপ্রদেশের কনৌজ থেকে সেই হিমালয়ের নন্দদেবীর পিকে যাওয়া। এছাড়াও রাজার বয়স ছিল কম, উনি ভোগবিলাসে মত্ত একজন রাজা ছিলেন। নিয়ম হচ্ছে রাজা যাবেন, সাথে তার সঙ্গে ব্রাহ্মণ পণ্ডিতরা যাবেন, পায়ে হেঁটে গিয়ে তারা দেবীকে শ্রদ্ধা জানিয়ে আসবেন বা পূজা দিয়ে আসবেন। বাট এই ভোগবাদী রাজা ভোগবিলাসে এতটাই মত্ত ছিল যে সে ব্রাহ্মণদের বদলে তার সঙ্গে তার স্ত্রী নেয়, তার সন্তানদেরকে নেয়। এছাড়াও সে নর্তকী, পতিতা, বাদ্যবাজনা বাজা এইরকম লোক সবাইকে নিয়ে একসঙ্গে যায়। ওই নন্দদেবীর পিক যেখানে ওই জায়গাটা পৌঁছাইতে হয় এই রূপকুণ্ড লেক পার হয়ে তারপর একটা জায়গা। বাট যেহেতু সে ব্রাহ্মণদের নেয়ার বদলে নর্তকী, পতিতা, বাদ্যবাজনা, তার স্ত্রী সন্তান, বাচ্চা কাচ্চা সব নিয়ে ওই জায়গাটায় যায়, এতে করে দেবী এই রাজার উপর খুব ক্ষুব্ধ হন, তার উপর একটা শাস্তি পাঠান। সেই শাস্তিটা হচ্ছে লোহার বৃষ্টি হয় তার পুরা যাত্রা দলের উপরে। ওখানে যত মানুষ ছিল, কয়েক হাজার মানুষ তিনি সাথে নিয়ে গিয়েছিলেন। তো ওই প্রত্যেকের উপরে লোহার বৃষ্টি বর্ষণ হয় এবং তাদের সমাধি কোথায় হয়েছে এটা কেউ জানে না। বাট ওই রাজা আর কোনোদিন তার রাজ্য অর্থাৎ কনৌজ রাজ্যে ফেরত আসে নাই। পরবর্তীতে তার ভাই রাজত্বে আসে, তার ভাই রাজত্ব করে, বাট রাজা যশোধবল আর কোনোদিন তার রাজ্যে ফেরত আসে নাই। এটা প্রায় হাজার বছর আগের ঘটনা। আলটিমেটলি মানুষ এক ধরনের থিওরি তৈরি করে, রাজা যশোধবল এবং তার যে দল ছিল প্রায় হাজার খানেক মানুষের, তারাই মূলত এই রূপকুণ্ড লেকে পাড়ে আসার পরে দেবীর অভিশাপে তাদের উপর লোহার বৃষ্টি বর্ষিত হয় এবং তারা ওখানে মারা যায় আর ওখানে তাদের সমাধি হয়ে যায়। এত বছর পরে ফাইনালি তাদের কঙ্কাল মানুষজন পরবর্তীতে খুঁজে পায়। এইটাকে স্বীকৃতি দেওয়ার একটা কারণও ছিল। কঙ্কালগুলো এখান থেকে ওই লেক থেকে তোলা হয়। বেশিরভাগ কঙ্কালেরই মোটামুটি মাথার এই জায়গাটায়, অর্থাৎ কপালের উপরে একটা ছিদ্র, মনে হচ্ছে এখান দিয়ে কোনো একটা গুলি জাতীয় কিছু তাদের ভেতরে ঢুকছে এন্ড ওই আঘাতে তাদের মৃত্যু হয়েছে। মানুষজন একটা থিওরি প্রতিষ্ঠা করে, দেবী পার্বতী যে লোহার বৃষ্টি পাঠায়, ওই লোহা আসলে আকাশ থেকে পড়ে তাদের মাথায় লাগে এবং ওই জায়গাটায় তারা মৃত্যুবরণ করে ওইখানে তাদের লেকে তাদের সমাধি হয়ে যায়। এইটা মোটামুটি ছিল সবচেয়ে পপুলার থিওরি যেটা মানুষ বিশ্বাস করতো। বাট এই থিওরিতেও একটা সমস্যা আছে, সেটা হলো ওই যে 38টা মৃতদেহ অক্সফোর্ড ইউনিভার্সিটির ল্যাবে টেস্ট করা হয়, দেখা যায় 38টার মধ্যে 23টা হচ্ছে ভারতীয় মানুষ, একজন হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষ, অর্থাৎ ভিয়েতনাম বা মায়ানমারের মানুষ। হইতে পারে যে তারা সেভেন সিস্টার্স হয়ে ভারতের মূল রাজ্যের অংশ হয়েছিল, এটা তো কোনো অসুবিধা নাই। বাট বাকি যে 14 জন ওই ডেড বডির মধ্যে পাওয়া যায়, এই 14 জন হচ্ছে গ্রিস দেশের মানুষ, তারা বংশগত বা জন্মগতভাবে তারা গ্রিক। প্রশ্ন হচ্ছে হিমালয়ের 16,470 ফিট উচ্চতায়, যেখানে স্বাভাবিকভাবে ভারতীয় মানুষজনই যায় না, সেখানে 14 জন গ্রিক মানুষ, বা এটা সংখ্যা যদি এই হাজার খানেক কঙ্কাল সব যদি একসঙ্গে টেস্ট করতে হয়, হয়তো এই গ্রিক মানুষের সংখ্যা আরো বাড়তো। এত গ্রিক একসঙ্গে ওখানে কেন গিয়েছিল? ভারতীয় রাজাদের সঙ্গে গ্রিকদের তেমন কোনো সম্পর্কের প্রমাণ এভাবে তো পাওয়া যায়। আলটিমেটলি কি হয়েছিল বলা খুবই কঠিন। পৃথিবীর ইতিহাসে অমীমাংসিত রহস্যগুলোর মধ্যে একটা হচ্ছে ভারতের এই রূপকুণ্ড লেকের রহস্য। আপনাদের কি মনে হয় আসলে এই মানুষগুলি কারা ছিল, এই কঙ্কালগুলি কাদের ছিল? কমেন্টে জানান। এছাড়াও ভিডিওটা ভালো লাগলে সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করে আপনাদের অনুভূতি জানাবেন। ভালো থাকেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।